ডাক্তার বাবু এবং স্বাস্থ্যকর্মীদের রেফার বর্জনের আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বুধবার ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর BR Ambedkar teaching hospital তথা টিএমসিতে একাধিক নতুন পরিষেবার উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই আহ্বান। টিএমসি কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় টিএমসি আজ এমন সফল দিশার দিশারি বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
হাপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজ এবং ডক্টর BR Ambedkar teaching হাসপাতাল তথা টিএমসি চিকিৎসা ব্যবস্থার কিন্তু একটা সুনাম সচরাচর বিদ্যমান। এ অবস্থায় বুধবার নতুন করে সর্বজন পরিচিত এই টিএমসিতে উন্নয়নমূলক একাধিক পরিষেবা যোগ হলো, পাশাপাশি একাধিক পরিষেবার অত্যাধুনিকীকরণ। এদিন এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে নতুন ওপিডি বিল্ডিংয়ের অত্যাধুনিক আইসিইউ কমপ্লেক্স, অত্যাধুনিক সুবিধা সম্পন্ন কেবিন, 30 শয্যা বিশিষ্ট আধুনিক ডায়ালিসিস ইউনিট, নতুন ওটি এবং ইএনটি বিভাগ, পিসিবি, অপথালমোলজি বিভাগে রেটিনা অপারেশনের ব্যবস্থা, কলেজের নার্সদের স্কিল ল্যাব ইত্যাদি আনুষ্ঠানিক উদ্বোধন হল। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনার পর মুখ্যমন্ত্রী মানিক সাহা এদিন এই সমস্ত নতুনত্ব পরিষেবা ও অত্যাধুনিকরণের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে এদিন বেশ খুশ মেজাজে দেখা গেল। তবে এর মধ্যেই নিজ ভাষণে ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীদের রেফার বর্জনের আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এখানে ডাক্তারদের কোনো অবস্থায় বা স্বাস্থ্যকর্মীদের আসলেই বললে যে রেফার, মানে পোস্টম্যানের কাজটা যেন না করে। আমাদের ত্রিপুরা সরকারের প্রায় 5টা জায়গার মধ্যে আমাদের ট্রমা সেন্টার অলরেডি ওপেন করেছি। সেই সাউথ থেকে আরম্ভ করে গোমতী ডিস্ট্রিক্ট থেকে আরম্ভ করে ধলাই ডিস্ট্রিক্ট, Agartala তো আছেই, এবং আমরা এই নর্থ ডিস্ট্রিক্টও আমরা এর মধ্যেই এটা ওপেন করব। তো এতে করে মানুষের অনেক সুবিধা হয়, কারণ ট্রমা, অনেক ধরনের ট্রমা আপনারা জানি যে কেউ যদি ছাদ থেকে উপর নিচে পড়ে যায় বা কেউ যদি দেখা যায় যে গাছের উপর থেকে পড়ে যায়, এগুলো আমরা সবসময় সেগুলো ট্যাকেল করেছি। রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, অ্যাট্রোসিটিজ এগুলো তো আছেই, বা অন্য যেসব ইমার্জেন্সি, মেডিকেল ইমার্জেন্সি হোক যাই হোক, ট্রমা সেন্টার।
পাশাপাশি রোগী এবং তাদের আত্মীয় পরিজনদের সাথে স্বাস্থ্যকর্মীদের সুব্যবহার ও সহানুভূতি সুলভ আচরণের বার্তাও দিলেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে সংশ্লিষ্ট ডাক্তার, স্বাস্থ্যকর্মী ও অন্যান্য বিভিন্ন যারা কর্মী রয়েছেন তাদের জন্য একটা সুখবরও ছিল। এদিন এই অনুষ্ঠানের মাধ্যমে টিএমসি কর্তৃপক্ষ সংশ্লিষ্ট ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ও অন্যান্য কর্মীদের 3% মহার্ঘ ভাতা প্রদানের ঘোষণা দিল। Bureau report, News Vanguard.